টাঙ্গাইলের মধুপুরে অনুষ্ঠিত হল ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মধুপুর উপজেলা শাখার বার্ষিক সম্মেলন ও নির্বাচন দুই হাজার পঁচিশ। শুক্রবার দুপুরে অরণখোলা ইউনিয়নের জলছত্র শান্তিনিকেতনে আয়োজিত এ সম্মেলনে অংশ নেন দেশের বিভিন্ন স্থান থেকে আগত সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মিস্টার উইলিয়াম দর্জেল। সাধারণ সম্পাদক শ্যামল মানকিনের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান, স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত লেখক ও গবেষক মিস্টার অরণ্যই চিরান। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিস্টার জোহন সাংমা। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক জেলা জজ ও কেন্দ্রীয় উপদেষ্টা মিস্টার জগদীশ বর্মন সহ আরও অনেকে। সম্মেলনে ঢাকা, ময়মনসিংহ, ফুলপুর, ঘাটাইল সহ বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে কেন্দ্রীয় কমিটির অনুমোদনে উৎপল রেমাকে সভাপতি এবং শ্যামল মানকিনকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়।